অনেকেই আমার কাছে সেদিন ফুলকপির তরকারিটা রান্না করা দেখে জানতে চেয়েছেন আমি কিভাবে রান্না করেছি। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ফুলকপিগুলোকে এভাবে কেটে নিয়েছি, সাথে আলু, আর এগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি দেখাবো এগুলো কিভাবে রান্না করব। তো এখন কিছু মাছ আমি ভেজে নেব। তো মাছের মধ্যে আমি আগে লবণ, হলুদ, মরিচ এগুলো মেখে রেখেছিলাম যাতে ভেতরে একটু লবণটা ঢোকে মাছের মধ্যে। তো এখন এগুলোকে ভেজে নেব। তো কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এখন মাছগুলোকে দিয়ে দেব। তো সবগুলো মাছই আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে এখন ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তো এগুলোকে এখন তুলে ফেলবো। আর এই মাছ আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে মাছ ভাজা আবার খেতে ভালো লাগে না তরকারির সাথে। তো আমি এখন এগুলোকে তুলে ফেলবো, যেহেতু হয়ে গিয়েছে মাছগুলা। একটা একটা করে আমি এগুলো সব তুলে ফেলবো। তো সবগুলো মাছ আমার তোলা হয়ে গিয়েছে। তো চুলাতে আরেকটা প্যান বসিয়ে দিয়ে এখন সেই তেলটাকে আমি ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটাকে হালকায় বাদামি কালার করে একটু ভেজে নেব। তো এখন এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে এখন এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুইটাই আমি হাফ চামচ থেকে একটু কম দিয়েছি। ধনিয়ার গুঁড়াটা দিচ্ছি কোয়াটার চামচ, জিরা গুঁড়াটাও দিচ্ছি কোয়াটার চামচ। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন। এখানে আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে আদা বাটাটা ভালো লাগে না ফুলকপির মধ্যে, তাই আর দিলাম না। এখন এটাকে নেড়ে নেব। আর এখানে মাছ দেব বলেই কিন্তু রসুনটা ইউজ করেছি। এখন আরেকটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি সেই ফুলকপিগুলো দিয়ে দেব। তো মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দেব।
এখন একটু ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে নেড়ে একটু কষিয়ে নিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দেব তিন মিনিটের জন্য। এখন ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। এর আগেও আমি দুই তিনবার এটাকে একটু নেড়ে দিয়েছিলাম। তো এখন দেখছি এটা হালকায় সেদ্ধ হয়ে এসছে। তো ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পানি দিয়ে দেব। পানিটা পরিমাণ মতনই দিতে হবে, যে যেটুকু ঝোল খেতে চান সেরকম অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তো এখানে আমার পানিটা দেয়া হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি টমেটোগুলো কেটে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দেব যাতে সেদ্ধ হয়ে যায়। তো টমেটোগুলো দেওয়ার পরে এখন আমি মাছগুলোকে দিয়ে দেব এক এক করে। তো মাছগুলো দেওয়ার পর আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের মতন, যাতে এটা ভালো করে মাছের মধ্যে সব কিছু ঢোকে। তো আমি হয়ে যাওয়ার পরে আবার ফিরে আসব। এখন ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। হ্যাঁ, আমার রান্নাটা অলরেডি শেষ। এখন নামানোর আগে আমি একটু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে নেব। এটা আমার নিজের হাতে লাগানো ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে একটু পরেই অফ করে দেব। এটা কিন্তু রান্না একদম শেষ। আলুটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তা এখন চুলাটাকে আমি অফ করে দেব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এটাই আমার বড় সার্থকতা। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।